হ্যালো বন্ধুরা, আজ এই ভিডিওটা শুধুমাত্র ক্লাস 12-এর ছাত্রছাত্রীদের জন্য, যারা 2026-এ এইচএস এক্সাম দিতে যাবে, যারা 2026-এ এইচএস এক্সাম দিতে যাবে, অর্থাৎ আমিও এইচএস এক্সাম দেবো। এর মধ্যে আমাদের পরীক্ষার জন্য এনরোলমেন্ট ফর্ম ফিল আপ কিন্তু শুরু হয়ে গিয়েছে, কিন্তু সরকার মারফত বলে দিয়েছে আমাদের বোর্ড যে 215 টাকার বেশি কোনো স্কুল নিতে পারবে না এনরোলমেন্ট ফর্ম ফিল আপের ফি। কিন্তু এদিকে আমরা খবর পাচ্ছি যে দক্ষিণ 24 পরগনার ভাঙড়ের অন্তর্গত বোদরা অঞ্চলের বোদরা হাই স্কুল 500 টাকা বলেছে ফর্ম ফিল আপের জন্য। কেন বললো, কি কারণের জন্য বললো, কি বৃত্তান্ত ওদের, কি জন্য এত টাকা চাইলো, তাদের বলতে হবে। স্কুল কর্তৃপক্ষকে জবাবদিহি করতে হবে, হেড স্যারকে বলতে হবে যে কেন এত টাকা চাওয়া হলো ছাত্রদের কাছ থেকে। অন্যদিকে দক্ষিণ 24 পরগনার ভাঙড়ের অন্তর্গত ঘটকপুকুর অঞ্চলে ঘটকপুকুর হাই স্কুলে কিন্তু 200 টাকা নেওয়া হয়েছে ফর্ম ফিল আপের জন্য, অর্থাৎ আমাদের স্কুল। অন্যদিকে ঘটকপুকুর গার্লস হাই স্কুলে আবার 100 টাকা নেওয়া হয়েছে। তাহলে কি জন্য বোদরা হাই স্কুল এত চার্জ দিল, এত মূল্য দিল? বোদরা হাই স্কুলের ছাত্রছাত্রীরা বলছে যে আমরা এই টাকা দেবো না, মগের মুলুক পেয়েছে নাকি, যখন যা বলবে তখন তা দিতে হবে, সরকারি মারফত যেটা বলা হয়েছে সেটাই আমরা দেবো। তারা প্রতিবাদ করছে, বলে আমরা প্রতিবাদ করবো এর জন্য। তো তাই বলছি, যারা যারা যে সমস্ত স্কুলে এনরোলমেন্ট ফর্ম ফিল আপের জন্য ফোর্থ সেমিস্টারের যে 215 টাকার বেশি চার্জ নিচ্ছে, তারা অবশ্যই প্রতিবাদ করো। তা না পারলে সোশ্যাল মিডিয়ায় আপলোড করো। স্কুল কর্তৃপক্ষের কাছে শোনো যে কেন নেওয়া হচ্ছে এত বেশি টাকা, কি জন্য নিচ্ছে। না পারলে সোশ্যাল মিডিয়ায় ভিডিও করে আপলোড করো। তাও যদি না পারো আমার অ্যাকাউন্টে পাঠিয়ে দাও, আমি আপলোড করে দিচ্ছি। তাও যদি না পারো তাহলে তোমাদের কোনো সাহসী বন্ধু বান্ধব থাকলে তাদেরকে বলো, তারা পোস্ট করে দেবে। কিন্তু অন্যায় মুখ বুজে সহ্য করো না। এতদিন তো সহ্য করে এলাম, এবার তো প্রতিবাদী হয়ে উঠতে হবে আমাদের, নাকি? প্রতিবাদ করুন। সেখানে সরকার মারফত বলে দিচ্ছে 215 টাকা বেশি নেওয়া যাবে না, তাহলে কিভাবে স্কুল এত টাকা নিচ্ছে? এটা তো একেবারে অন্যায়, আমাদের উপর তো অন্যায় করা হচ্ছে একেবারে। কিভাবে স্কুল এত টাকা নিতে পারে, কি জন্য নিচ্ছে? বোদরা হাই স্কুলে কেন নিচ্ছে আমি জানি না, কিন্তু যাই হোক, যে সমস্ত স্কুল বেশি টাকা নেবে একেবারে কিন্তু তোমরা ছাড়বে না, প্রতিবাদ চালিয়ে যাবে। আমি তোমাদের পাশে আছি, কোনো ভয় নেই, চালিয়ে যাও প্রতিবাদ। তো তোমরা হয় ভালো থেকো, সুস্থ থাকো, ঠিক আছে? আর প্রতিবাদ চালিয়ে যাও, আমি তোমাদের পাশে আছি। ধন্যবাদ।